এটি খেলে দুপুরের আগে আপনার উল্টোপাল্টা খিদে পাবে না। ওই যে শেখালাম রেট্রোগ্রেডেশন করা ভাত বা অল্প পরিমাণে ব্রাউন রাইস। ডালিয়া গমের তৈরি হলেও এর দানা বড় হওয়ার কারণে এটি খুব ধীরে হজম হয় এবং আমাদের মাটির নিচে লুকিয়ে আছে এমন সব রত্ন যাদের খেয়ে আমাদের দাদু দিদারা 100 বছর পর্যন্ত চশমা ছাড়াই পেপার পড়তেন। একবার চোখটা বন্ধ করুন প্লিজ, জাস্ট একবার ভাবুন তো, আপনার সামনে খাবার টেবিলে সাজানো আছে ধোয়া ওঠা এক থালা সাদা ভাত কিংবা গরম নরম রুটি। মাছে ভাতে বাঙালির প্রাণ, কিন্তু এই শান্তির ভেতরেই কি কোনো অশান্তি লুকিয়ে আছে? ডাক্তাররা যখন বলেন থামুন, ভাত রুটি ছাড়ুন, সুগার বাড়ছে, এবার ওটস খান, মিলেট খান, না হলে ডায়াবেটিস কমবে না, তখন কি আপনার মাথা খারাপ হয়ে যায় না? তখন কি মনে হয় না আসলে সত্যিটা কি? সুগার নিয়ন্ত্রণে সেরা খাবার কোনটি? ভাত, রুটি, নাকি ওই বিষাদ ওটস আর মিলেট? বন্ধু, আপনার এই রাগ, এই কনফিউশন সবটাই আমি বুঝি। আর বিশ্বাস করুন, আপনার শত্রু আমি নই। আপনার শত্রু ওই ভাতও নয়, আপনার আসল শত্রু হলো না জানা। আপনি যখন পরম তৃপ্তিতে ওই সাদা চালের দানা বা নরম রুটির টুকরো মুখে তুলছেন, আপনার শরীরে অজান্তে একটা সাইরেন বেজে উঠছে। ডাক্তারি ভাষায় একে বলে সুগার স্পাইক বা গ্লাইসেমিক ব্লাস্ট। আপনি হয়তো আজ টের পাচ্ছেন না, কিন্তু 5 বছর পর যখন ইনসুলিন নিতে হবে তখন ওই দুপুরের খাবারটার কথা মনে পড়বে। কিন্তু আশার কথা হলো, আজ আমি আপনাদের হাতে তুলে দেব এক জাদুর কাঠি। বিজ্ঞানের ভাষায় একে বলে হ্যাক। এমন এক গোপন কৌশল যা জানলে আপনি ভাত খেয়েও সুগারকে পায়ের নিচে দাবিয়ে রাখতে পারবেন। সিট বেল্ট বেঁধে নিন, কারণ আগামী কয়েক মিনিট আমরা পুষ্টিবিজ্ঞানের এমন গভীরে যাব যা আপনার বিশ্বাসের ভিত পুরোপুরি নাড়িয়ে দেবে। স্বাগতম সুগার কন্ট্রোল মাস্টার ক্লাসে। শুরু করা যাক আমাদের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বড় শত্রু নিয়ে, সাদা চাল এবং গমের আটা। আসুন খুব সহজ করে একটা গল্প বলি, বিজ্ঞানের গল্প। ধরুন আপনি একটা হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন, গাড়ির ব্রেক নেই, অ্যাক্সিডেন্ট তো হবেই, তাই না? আমাদের আধুনিক সাদা চাল আর মিহি গমের আটা হলো সেই ব্রেকবিহীন গাড়ির মতো। প্রকৃতি যখন ধান বা গম তৈরি করেছিল তখন সে কিন্তু খুব যত্ন করে তার সন্তানদের রক্ষা করেছিল। ধানের দানার গায়ে একটা সুন্দর ব্রাউন কালারের জ্যাকেট পরানো ছিল, গমের গায়েও ছিল শক্ত বর্ম। এই জ্যাকেট বা বর্মকে আমরা বলি ফাইবার। এই ফাইবারই ছিল সেই গাড়ির ব্রেক।
যখন আমরা ঢেকি ছাঁটা চাল খেতাম বা জাতায় পেশা আটা খেতাম, তখন এই ফাইবার আমাদের পেটের ভেতরে গিয়ে সুগারকে বলতো, দাঁড়া, এত জোরে ছুটছিস কেন, আস্তে যা। কিন্তু আমরা হলাম আধুনিক মানুষ, আমরা চকচকে জিনিস পছন্দ করি। তাই আমরা মিলের মেশিনে ঘষে ঘষে চালের ওপরের সেই ফাইবারের জ্যাকেটটা নির্মমভাবে চেঁচে ফেলে দিলাম। গমের সেই বর্মটাকে গুঁড়ো করে ট্যালকাম পাউডার বানিয়ে ফেললাম। ওই জ্যাকেটটা চলে গেল পশু খাদ্যে, আর আপনার জন্য প্লেটে পড়ে রইল কি? শুধুমাত্র নগ্ন স্টার্চ, যা সোজা কথায় পিওর গ্লুকোজের প্যাকেট। এখানেই আসছে প্রথম শকিং তথ্য, যা জানলে আপনার লোম দাঁড়িয়ে যাবে। আপনি বাজার থেকে যে চকচকে মিনিকেট, বাসমতি বা নাজির সাইল চাল কেনেন, ওগুলো আসলে চালের লাশ, ওটাতে প্রাণ নেই। কেন জানেন? কারণ চালের যে অংশে ভিটামিন, মিনারেল আর ফাইবার থাকে, সেটা তো মিলের মালিক আগেই আলাদা করে বিক্রি করে দিয়েছে। আপনি যেটা টাকা দিয়ে কিনছেন সেটা হলো শুধুই কার্বোহাইড্রেট, একটা মরা দানা। যখন আপনি এই ফাইবারবিহীন সাদা ভাত খান, তখন আপনার পেটে কোনো ট্রাফিক পুলিশ থাকে না। এই খাবার হজম হতে সময় নেয় না, ঝড়ের গতিতে ভেঙে গ্লুকোজ হয়ে সরাসরি রক্তে মিশে যায়। একে বলা হয় সুগার স্পাইক। আপনার শরীর তখন দিশেহারা হয়ে যায়। প্যানক্রিয়াস নামের অর্গানটি পাগলের মতো ইনসুলিন পাম্প করতে থাকে এই সুগারের বন্যা সামলানোর জন্য। বছরের পর বছর, দিনের পর দিন, রোজ তিন বেলা এই অত্যাচার চলতে থাকে। তারপর একদিন প্যানক্রিয়াস হাত তুলে দেয়। সে বলে, বস, আমি আর পারছি না, আমি ক্লান্ত। ব্যাস, জন্ম নেয় টাইপ 2 ডায়াবেটিস। আর রুটি প্রেমীরা, আপনারা কি খুব নিশ্চিন্তে আছেন? ভাবছেন আমি তো রুটি খাই, আমি সেফ। দুঃখিত বন্ধু, আপনার খবর আরও খারাপ। আজকের গমের আটা আর ট্যালকাম পাউডারের মধ্যে খুব একটা তফাৎ নেই। কোম্পানিগুলো আটাকে এত মিহি করে পিষছে যে পেটে যাওয়ার পর ওটা মোমের মতো গলে যায়। একটা সূত্র মনে রাখবেন, খাবার যত মিহি সুগার তত হিহি। আগুন যেমন শুকনো পাতায় লাগলে দাউ দাউ করে জ্বলে ওঠে, এই মিহির আটার নরম রুটি আপনার রক্তে ঠিক সেভাবেই আগুন লাগিয়ে দেয়। বিশ্বাস হচ্ছে না? কাল সকালে গ্লুকোমিটার দিয়ে মেপে দেখবেন, 2 পিস সাদা পাউরুটি বা নরম রুটি খাওয়ার পর আপনার সুগার কোথায় গিয়ে ঠেকেছে। তাহলে উপায়? না খেয়ে থাকবো? অবশ্যই না। প্রকৃতি আমাদের মায়ের মতো, তিনি আগে থেকেই আমাদের জন্য ওষুধ তৈরি করে রেখেছেন, শুধু আমরা চিনতে পারিনি বা চিনেও অবহেলা করেছি। এবার সময় এসেছে সেই সুপার হিরোদের চিনে নেওয়ার।
প্রথমেই পরিচয় করিয়ে দিয়ে এমন একজনের সাথে যাকে দেখলেই অনেকে নাক সিটকান, বলেন ইস ওটস, ও তো ঘোড়ার খাবার, কেমন আঠালো চ্যাটচ্যাটে গলায় আটকে যায়। বন্ধুরা খুব মন দিয়ে শুনুন, এই যে চ্যাটচ্যাটে ভাবটা দেখছেন না, ওটাই হলো এর সুপার পাওয়ার, ওটাই হলো জাদুকরী অস্ত্র। বিজ্ঞানীরা মাইক্রোস্কোপের নিচে ওটসকে পরীক্ষা করে অবাক হয়ে গিয়েছিলেন। তারা দেখলেন ওটসের ভেতরে লুকিয়ে আছে বিটা গ্লুকান নামে এক ধরনের অদ্ভুত ফাইবার। এটি হলো প্রকৃতির তৈরি এক আশ্চর্য স্পঞ্জ বা চুম্বক। ব্যাপারটা কেমন জানেন? ধরুন আপনার পেটের ভেতরে চিনি আর কার্বোহাইড্রেট দৌড়াদৌড়ি করছে রক্তে মেশার জন্য, ঠিক তখনই আপনি ওটস খেলেন। এই বিটা গ্লুকান পেটের জলের সাথে মিশে ফুলে ওঠে এবং একটা ঘন থকথকে জেলের মতো জাল তৈরি করে। মাকড়সার জালে যেমন পোকা আটকে যায়, ঠিক তেমনই এই বিটা গ্লুকানের জালে আটকে পড়ে খাবারের সুগার, কোলেস্টেরল আর ফ্যাট। সে সুগারকে বলে, না বন্ধু, আমি তোমাকে দৌড়াতে দেব না, তোমাকে যেতে হবে আস্তে ধীরে ডিসিপ্লিন মেনে। এই ধীর গতি আপনার জীবন বাঁচাতে পারে, কারণ সুগার যখন ধীরে ধীরে রক্তে মেশে তখন ইনসুলিন হরমোন সেটাকে খুব সহজেই কোষে পৌঁছে দিতে পারে, কোনো হাহাকার তৈরি হয় না। কিন্তু সাবধান, এখানে একটা বিশাল বড় কিন্তু আছে, একটা ফাঁদ আছে। আপনি যদি বাজার থেকে রংচঙে প্যাকেটের মশালা ওটস বা ওটস বিস্কিট কিনে এনে ভাবেন আপনি সুগার কন্ট্রোল করছেন, তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কোম্পানিগুলো স্বাদের নামে ওটসের ওই বিটা গ্লুকানকে নষ্ট করে দেয় এবং তার সাথে মেশায় প্রচুর সোডিয়াম, চিনি আর প্রিজারভেটিভ। ওগুলো বিষ ছাড়া আর কিছু নয়। ওটসের আসল ম্যাজিক পাওয়ার পেতে হলে আপনাকে খেতে হবে রোল্ড ওটস বা স্টিল কাট ওটস। এবং এখানে আমি আপনাদের একটা সিক্রেট টিপস দিচ্ছি, যা হয়তো কোনো ডাক্তার আপনাকে বলবে না। ওটসকে আগুনে ফোটালে বা রান্না করলে তার এই জাদুকরী শক্তি বা রেজিস্ট্যান্স স্টার্চ কিছুটা কমে যায়। তাই সেরা উপায় হলো ওভারনাইট ওটস, অর্থাৎ ওটস রান্না করবেন না, রাতে দই, একটু দুধ আর বাদাম ও চিয়া সিডের সাথে ওটস ভিজিয়ে ফ্রিজে বা বাইরে ঢেকে রাখুন। সারা রাত ধরে ওটস ফুলে উঠবে, সকালে উঠে দেখবেন ওটা একটা ক্রিমি পুডিং হয়ে গেছে। বিশ্বাস করুন, এটি শুধু সুস্বাদু নয়, এটি আপনার সুগারের জন্য অমৃত সমান। এটি ফাস্টিং সুগার কমানোর ওস্তাদ। তবে এটা যদি ভালো না লাগে, অনেক সবজি দিয়েই খান। প্রচুর সবজি যেমন গাজর, মটরশুঁটি, বিনস দিয়ে খিচুড়ি বানিয়ে খান, সাথে একটা ডিম সেদ্ধ। ওটস তো বিদেশি খাবার, আমাদের দেশের কি নিজস্ব কোনো সুপারহিরো নেই? অবশ্যই আছে। আমাদের মাটির নিচে লুকিয়ে আছে এমন সব রত্ন যাদের খেয়ে আমাদের দাদু দিদারা 100 বছর পর্যন্ত চশমা ছাড়াই পেপার পড়তেন। এদের নাম মিলেটস বা দানাশস্য। বাজরা, জোয়ার, রাগি, কোদো, কুটকি, এরা হলো পুষ্টির খনি। আসুন এদের মধ্যে সেরা তিনজনকে চিনে নিই। এরা আপনার ডায়াবেটিসের যম। সবার আগে বাজরা।
মিলেট পরিবারের সর্দার হলো এই বাজরা। সাদা ভাত যদি হয় খরগোশ, যে দৌড়ে গিয়ে সুগার বাড়িয়ে দেয়, তবে বাজরা হলো কচ্ছপ। বাজরার রুটি পেটে যাওয়ার পর সহজে হজম হতে চায় না, শরীরকে রীতিমতো কসরত করতে হয়, ঘাম জড়াতে হয় একে ভাঙার জন্য। এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 54, যেখানে ভাতের 70+। এর মানে কি জানেন? আপনি দুপুরে দুটো বাজরার রুটি খেলে বিকেল পর্যন্ত আপনার খিদে পাবে না, আর সুগার সে থাকবে একদম শান্ত ভদ্র ছেলের মতো। বিশেষ করে শীতকালে বাজরা হলো শরীরের জন্য জ্যাকেট। এতে প্রচুর ভালো ফ্যাট থাকে যা শরীর গরম রাখে। এরপর আসি রাগির কথায়। যাদের বয়স 40 পার হয়েছে, বিশেষ করে আমার মায়েরা, বোনেরা, যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা শুরু হয়েছে, তাদের জন্য চাল বা গমের দিকে তাকানো পাপ। আপনার জন্য ঈশ্বর পাঠিয়েছেন রাগী। একটা শকিং ডেটা দিই, 100 গ্রাম চালে ক্যালসিয়াম থাকে মাত্র 10 মিলিগ্রাম, আর 100 গ্রাম রাগিতে 344 মিলিগ্রাম, মানে ভাতের চেয়ে প্রায় 34 গুণ বেশি ক্যালসিয়াম। দুধ না খেয়েও যদি শুধু রাগী খান, আপনার হাড় লোহার মতো শক্ত হতে বাধ্য। সুগারও কন্ট্রোল হলো, হাড়ও বাঁচল। একেই বলে এক ঢিলে দুই পাখি। আর আছে জোয়ার। বাজরা যেমন শীতের বন্ধু, জোয়ার হলো 12 মাসের বন্ধু। এটি হজম করা একটু সহজ, কিন্তু এর ফাইবার কন্টেন্ট গমের চেয়ে অনেক গুণ বেশি। রুটি খেতে চাইলে গমের বদলে জোয়ারের আটা ধরুন, তফাৎটা এক মাসেই টের পাবেন। আলোচনার এই পর্যায়ে এসে আমি জানি আপনাদের অনেকের মন খারাপ হয়ে গেছে। আপনারা ভাবছেন সব বুঝলাম, ওটস ভালো, বাজরা ভালো, কিন্তু ভাই আমি তো বাঙালি, ওই গরম ভাতের ধোয়া, ওই ডাল মাখা ভাত, ওটা কি আর কোনোদিন খাবো না? ভাত ছাড়া যে আমার ঘুমই আসে না। আপনার এই মন খারাপ আমার সহ্য হচ্ছে না। তাই আপনাদের জন্য আমি পুষ্টিবিজ্ঞানের ল্যাবরেটরি থেকে চুরি করে একটা ম্যাজিক ট্রিক নিয়ে এসেছি। একে বলে রেট্রোগ্রেডেশন, কিন্তু আমি বলি ভাতের ভোল বদল। খুব মন দিয়ে শুনুন, প্রতিটি শব্দ দামি। এই কথাটা কিন্তু ডাক্তাররা সচরাচর চেম্বারে বসে বোঝানোর সময় পান না। বিজ্ঞানীরা দেখছেন ভাতের রাসায়নিক গঠন পরিবর্তন করা সম্ভব। কিভাবে? তাপমাত্রার মাধ্যমে। প্রথম ধাপ, যেভাবে রোজ ভাত রান্না করেন সেভাবেই করুন, মার গেলে নিলে আরও ভালো। দ্বিতীয় ধাপ, এবার আসল খেলা, গরম ধোয়া ওঠা ভাত খাবেন না। তৃতীয় ধাপ, ভাতের হাঁড়িটা একটু ঠান্ডা হলে ওটাকে সোজা ফ্রিজে ঢুকিয়ে দিন, হ্যাঁ নর্মাল ফ্রিজে। চতুর্থ ধাপ, 12 থেকে 24 ঘন্টা তাকে ঠান্ডায় ঘুমাতে দিন। ম্যাজিকটা কোথায় জানেন? এই ঠান্ডায় থাকার সময় ভাতের ভেতরে এক অদ্ভুত জাদুকরী পরিবর্তন হয়। চাল যখন গরম থাকে তার স্টার্চগুলো আলগা থাকে, যা সহজেই সুগার বাড়ায়। কিন্তু যখন তাকে 12 ঘন্টা ঠান্ডায় রাখা হয় তখন ওই স্টার্চের অণুগুলো একে অপরকে জড়িয়ে ধরে শক্ত হয়ে যায়। তারা রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত হয়। রেজিস্ট্যান্স মানে কি?
মানে যে বাধা দেয়। এই নতুন ধরনের স্টার্চকে আমাদের পাকস্থলী বা এনজাইম সহজে হজম করতে পারে না। এটি ফাইবারের মতো আচরণ করে। পরদিন দুপুরে ফ্রিজ থেকে ভাত বের করে হালকা গরম করে নিন। স্বাদ একই থাকবে, গন্ধ একই থাকবে, তৃপ্তিও একই পাবেন, কিন্তু আপনার শরীর ওই ভাতের ক্যালোরি পুরোপুরি নিতে পারবে না। গবেষণা বলছে এই পদ্ধতিতে ভাতের ক্যালোরি শোষণ প্রায় 15% পর্যন্ত কমে যায় এবং সুগার স্পাইক নাটকীয়ভাবে কমে যায়। মানে আপনি ভাত খেলেন, কিন্তু শরীর পুরো চিনিটা শুষতে পারল না। একে বলে সাপও মরল লাঠিও ভাঙল না। তবে সাবধান, এই হ্যাকটি জেনে গেছেন বলে রোজ 3 থালা বাসি ভাত খাওয়া শুরু করবেন না। এটি একটি কৌশল মাত্র, পরিমিতি বোধ থাকতেই হবে। এটা তাদের জন্য যারা ভাত ছাড়া বাঁচেন না, তাদের জন্য একটা লাইফ লাইন। তাহলে বন্ধুরা, অনেক জ্ঞান হলো, এবার কাজের কথায় আসি। কাল সকাল থেকে আপনার রুটিন কি হবে? আমি আপনাকে এমন কোনো কঠিন রুটিন দেব না যা আপনি মানতে পারবেন না। খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল। সকালটা শুরু করুন ওটস দিয়ে। এটি আপনার সারাদিনের সুগার লেভেলের ভিত্তি তৈরি করে দেবে। এটি খেলে দুপুরের আগে আপনার উল্টোপাল্টা খিদে পাবে না। দুপুরে এখানেই আসল যুদ্ধটা জিততে হবে। সপ্তাহে অন্তত 4 দিন ভাতের মায়া ত্যাগ করুন। তার বদলে নিয়ে আসুন বাজরা বা জোয়ারের রুটি। শীতকালে বাজরা, গরমকালে জোয়ার। দুটো রুটি, সাথে এক বাটি ঘন ডাল, প্রচুর সবজি আর এক টুকরো মাছ বা ডিম। বিশ্বাস করুন, এই লাঞ্চ করার পর আপনার সেই বিখ্যাত ভাত ঘুম আর পাবে না। আপনি অনেক বেশি এনার্জেটিক অনুভব করবেন। আর বাকি 3 দিন ওই যে শেখালাম রেট্রোগ্রেডেশন করা ভাত বা অল্প পরিমাণে ব্রাউন রাইস। আর রাতের বেলায় সূর্য ডোবার পর আমাদের মেটাবলিজম ঘুমিয়ে পড়ে, তাই রাতে ভারী খাবার মানেই বিষ। রাতে ভাতের বদলে ডালিয়া বা রাগির খিচুড়ি খান, সাথে প্রচুর সবজি। ডালিয়া গমের তৈরি হলেও এর দানা বড় হওয়ার কারণে এটি খুব ধীরে হজম হয় এবং পেট পরিষ্কার রাখে। বন্ধুরা, শরীরটা আপনার, এই দেহটা সৃষ্টিকর্তার দেওয়া এক পবিত্র দান। তাকে ডাস্টবিন বানাবেন না। চকচকে প্যাকেটের খাবার, প্রসেসড ফুড আর ওই সাদা চালের মোহ থেকে বেরিয়ে আসুন। একবার ভাবুন তো, কাল সকালে ব্রেকফাস্ট টেবিলে যদি আপনি ওই বিষাক্ত পাউরুটির বদলে এক বাটি ওটস বা বাজরার রুটি রাখেন, আপনার শরীরের কোটি কোটি কোষ আপনাকে ধন্যবাদ দেবে। তারা বলবে, thank you, আজ আমরা ভালো খাবার পেয়েছি, আজ আমাদের যুদ্ধ করতে হচ্ছে না। আপনার ছোট্ট একটা পরিবর্তন, শুধু চালের বদলে মিলেট বা গরম ভাতের বদলে বাসি ভাত, আপনাকে ইনসুলিনের ইঞ্জেকশন থেকে বাঁচাতে পারে, আপনার কিডনিকে বাঁচাতে পারে, আপনার দৃষ্টিশক্তি রক্ষা করতে পারে, আপনাকে আপনার পরিবারের সাথেও আরও অনেকগুলো বছর সুস্থভাবে হাসি খুশিভাবে বাঁচিয়ে রাখতে পারে। সুস্থ থাকাটা কঠিন নয়, শুধু একটু সচেতন হতে হয়। সিদ্ধান্ত আপনার হাতে। চামচটা মুখে তোলার আগে একবার শুধু নিজেকে প্রশ্ন করবেন, আমি কি খাবার খাচ্ছি নাকি বিষ?
আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় নতুন কিছু শিখলেন, তবে এই ভিডিওটা নিজের কাছে রাখবেন না, স্বার্থপর হবেন না। আপনার সেই বন্ধু বা আত্মীয়কে শেয়ার করুন যিনি বলেন, ধুর একটু মিষ্টি খেলে কিছু হয় না, বা ভাত না খেলে আমার চলেই না। হয়তো আপনার এই একটা শেয়ার তাদের জীবন বাঁচাতে পারে। ভালো খাবার খান, হাসি খুশি থাকুন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার পৃথিবীটা সুন্দর। দেখা হবে পরের ভিডিওতে এমনই কোনো অজানা রহস্য আর জাদুকরী সমাধান নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নেবেন আর মনে রাখবেন, আপনি যা খাবেন আপনি তাই হবেন। বিদায়।